আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 বিষয় ইংরেজি। তো ইংরেজি বিষয়ে তোমাদের ষান্মাসিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 20/7/2024 তারিখে। মূল্যায়ন প্রশ্ন উত্তর 2 নমুনা, ঠিক আছে? তো যে প্রশ্নগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে নমুনা, কি টাইপের প্রশ্ন তোমাদেরকে করা হবে। তো দেখো এখানে একটি প্রশ্ন করা আছে, সেটি হচ্ছে যে অর্থাৎ নির্দেশনা আছে মূলত যে read the two text given below, অর্থাৎ নিচের দুটি টেক্সট দুটি পড়ো, and then discuss the following question in pairs or groups, অর্থাৎ এই কোশ্চেন বা হচ্ছে প্রশ্নগুলো জোড়ায় অথবা দলে আলোচনা করো, ঠিক আছে? নেক্সট অর্থাৎ পরবর্তী সময় কী করো, share your thoughts with the class, অর্থাৎ পরবর্তী সময়ে তোমাদের ভাবনাগুলো কী করো ক্লাসে শেয়ার করো মূলত। তো এই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে তোমাদের নির্দেশনা। তো এখানে কোন দুটি টেক্সট পড়তে বলা হয়েছে তোমাদের বইয়ে কিন্তু দেওয়া আছে। তো এরকমভাবে দুইটা টেক্সট তোমাদের হচ্ছে দেওয়া হতে পারে, টেক্সট 2 এবং হচ্ছে টেক্সট হচ্ছে 1 এটা, ঠিক আছে? টেক্সট 1 এটা আর হচ্ছে টেক্সট 2 এটা। তো এই দুটি হচ্ছে কমন নয়, আমাদেরকে পড়তে হবে এবং পড়ার পর হচ্ছে তোমাদের কি করতে হবে, নিচের প্রশ্নগুলো আনসার করতে হবে। যেমন এখানে বলা আছে এ নাম্বারে যে read the two text and list the change made in the text 2, অর্থাৎ দুটি পাঠ্য পড়ুন এবং পাঠ্য 2 করা পরিবর্তনগুলি তালিকাভুক্ত করুন। অর্থাৎ পাঠ্য 2-এ যে পরিবর্তনগুলো হয়েছে বা সেগুলো হচ্ছে তালিকাভুক্ত করতে বলা হয়েছে। তো আনসারটা কিভাবে করতে পারো, এরকম টাইপের যদি আসে, অর্থাৎ দুটো টেক্সট তোমাকে দেওয়া হলো, ঠিক আছে? এখানে দুটো একটা টেক্সট আর হচ্ছে এটা হচ্ছে টেক্সট 2 এবং হচ্ছে টেক্সট 1, ঠিক আছে? তো এখানে তোমাদের হচ্ছে বলা হলো যে এই দুটা পাঠ্য পড়তে এবং পড়ার পর হচ্ছে দুটা কি কি পরিবর্তন হলো একটা তালিকাভুক্ত করতে বলা হয়েছে। তো change made in text 2, অর্থাৎ দুইয়ের পরিবর্তন কি কি হয়েছে। তো দুইয়ের পরিবর্তন হয়েছে দেখো যে, আচ্ছা তাহলে দেখো যে change visitors love the village to visitor love it, অর্থাৎ দর্শনার্থী গ্রামকে ভালোবাসে, এ পরিবর্তন করে দর্শনার্থীরা ভালোবাসে। অর্থাৎ এখানে কি পরিবর্তন হয়েছে ওই দুইটা টেক্সট পড়ার পরে কিন্তু তুমি বুঝতে পারবা। এখানে বলা হয়েছে যে দর্শনার্থী গ্রামকে ভালোবাসে, তাই না? এবং এর পরিবর্তন করে কি হয়েছে, দর্শনার্থীরা ভালোবাসে শুধু। মানে প্রথমটা হচ্ছে দর্শনার্থীরা গ্রামকে ভালোবাসে, এর পরিবর্তনে কি হয়েছে, দর্শনার্থীরা ভালোবাসে, ঠিক আছে? তো তারপর দেখো দুই নাম্বারটা যে change the environment is fresh air to its environment is as, অর্থাৎ দুই নাম্বারটা কি বলছে, এখানে পরিবেশ তাজা থেকে এর পরিবেশ মৃদু সকালের বাতাসের মতোই সতেজ। অর্থাৎ এখানে কি বলা হয়েছে যে এখানে পরিবেশ তাজা থেকে কি হয়েছে, এর পরিবেশ মৃদু সকালের বাতাসের মতোই কি সতেজ।
Refreshing is the grand morning breeze, মানে সকালের মতো সতেজ। তো তারপর দেখো 3 নাম্বারটা, 3 নাম্বার যেটি বলা হয়েছে যে change they are hard working to, এখানে to the work as hard as ant at gathering its harvest, অর্থাৎ এখানে যেটি বলা আছে যে 3 নাম্বারটা যেন তারা খুবই পরিশ্রমী, তে পরিবর্তিত হয়েছে কি তারা পিঁপড়ার ফসল সংগ্রহ করার মতো কঠোর পরিশ্রম করে, ঠিক আছে, যে অ্যান্ট দেওয়া আছে মানে পিঁপড়া, অর্থাৎ চেঞ্জ কি পরিবর্তন হয়েছে, they are hard working to, তারা খুবই পরিশ্রমী, to the work as hard as an ant gathering its harvest, অর্থাৎ তারা কি করে পিঁপড়ার ফসল সংগ্রহ করার মতো কঠোর পরিশ্রম করে। তো 4 নাম্বারটা দেখো চেঞ্জ কি পরিবর্তন হয়েছে, Antless corpulent to colourful corpulent, অর্থাৎ পরিবর্তন কি হয়েছে যে অন্তহীন ফসলের জমি থেকে রঙিন ফসলের জমিতে পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে। এখানে অন্তহীন ফসল থেকে কি করা হয়েছে, রঙিন ফসলের জমি পরিবর্তন হয়েছে। অনেকে হচ্ছে তোমরা বুঝতে পারতেছো না আমি কি বোঝাতে চাচ্ছি, অর্থাৎ তোমাদেরকে দুটি টেক্সট আসলে পড়ে নিতে হবে প্রথমে। এই দুটি টেক্সট বাংলায় অনুবাদ সহ পড়ে নেওয়ার পরে দুটি কি পরিবর্তন হয়েছে টেক্সট 2 এ সেটি কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। তো আশা করি বুঝতে পারতেছো। তো তারপর দেখো 5 নাম্বারটা যে চেঞ্জ সুইট ম্যানেজ টু আচ্ছা mangoes to mangoes which are as sweet as honey, অর্থাৎ আমাদের আচ্ছা মিষ্টি আমকে মধুর মিষ্টি আম পরিবর্তন করা হয়েছে। ওখানে কি পরিবর্তন করা হয়েছে, মিষ্টি আমকে কি পরিবর্তন করা হয়েছে, মধুর মিষ্টি আমে পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে। যেমন চেঞ্জ পরিবর্তন হয়েছে সুইট ম্যাঙ্গোস অর্থাৎ মিষ্টি আমকে to mangoes which are as sweet as honey, অর্থাৎ মিষ্টি আমে মধুর মিষ্টি আমে কি পরিবর্তন করা হয়েছে। তো তারপরে দেখো তোমাদের জন্য আরেকটি আচ্ছা প্রশ্ন রেখেছি, সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে তোমাদের বি নাম্বারটা। এই যে এখানে কিন্তু অনুবাদ সহ দেওয়া আছে, এখানে তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এখানে দেখো বি নাম্বারটা যেটি বলা আছে খুব ভালো করে খেয়াল করো যে do you think that change makes text two more interesting and meaningful than text one? If your answer is yes or no, explain it with example. অর্থাৎ এটি যেটি বলা হয়েছে যে আপনি কি মনে করেন যে এই পরিবর্তনগুলো টেক্সট ওয়ানের চেয়ে টেক্সট টু এ আরও আকর্ষণীয় অর্থবহ করে তোলে? তো একটু কিন্তু আগে আমরা পড়ে দেখলাম যে আসলে টেক্সট ওয়ানের চেয়ে টেক্সট টু এর কিন্তু পরিবর্তনগুলো অনেক বেশি আকর্ষণীয়, ঠিক আছে। এবং যদি আপনার উত্তর হ্যাঁ অথবা না হয় উদাহরণসহ ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো আমরা এখন দেখব, ব্যাখ্যা করব।
আনসারটা দেখি যে আনসার ইয়েস, ঠিক আছে, Yes, I think so. The second version is more interesting and meaningful because it is describe the village by comparing it with many things. অর্থাৎ এটি বলা হয়েছে যে হ্যাঁ, যে আমি তাই মনে করি যে দ্বিতীয় সংস্করণটি আরও আকর্ষণীয় এবং অর্থবহ, কারণ এটি গ্রামকে অনেক কিছুর সাথে তুলনা করে বর্ণনা করে, ঠিক আছে। তো তারপর দেখো, These comparisons allow readers to paint picture of the village in their minds. অর্থাৎ এই তুলনাটা পাঠকদের তাদের মনে একটি ছবি বা গ্রামের, অর্থাৎ গ্রামের ছবি একটি আঁকতে দেয়, ঠিক আছে। ফর এক্সাম্পল, আমরা এক্সাম্পলটা দেখি যে for example, as refreshing as the gently morning breeze and as busy as bees. অর্থাৎ উদাহরণস্বরূপ মৃদু সকালের বাতাসের মতো সতেজ এবং মৌমাছির মতো ব্যস্ত, ঠিক আছে। This attention, আচ্ছা, addition have made the narrative more vivid and appealing. অর্থাৎ এটি বলা হয়েছে যে এই সংযোজনগুলো আখ্যানটি আরও প্রাণবন্ত এবং আবেদনময় করে তুলেছে, ঠিক আছে। তো এখানে আজকে ক্লাসটা অনেকে হচ্ছে তোমরা না বুঝতে পারো। বিষয়টি হচ্ছে তোমাকে যদি দুটা টেক্সট দেওয়া হয়, অর্থাৎ মূল্যায়নের সময় যে এখানে একটা টেক্সট দেওয়া হলো, এখানে টেক্সট দেওয়া হয়েছে, এই দুইটা মধ্যে কোনটা ভালো বা কী কী পরিবর্তন হয়েছে এটা তোমাদের হচ্ছে খেয়াল করতে হবে। মানে এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদেরকে করা হবে এবং এইভাবে কিন্তু আনসারগুলো করতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো কেউ যদি না বুঝতে পারো ভিডিওটি আরেকবার দেখবা, তাহলে বুঝতে পারবো যে আমি কি বোঝাতে যাচ্ছি তোমাদেরকে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।